গুণবাচক বিশেষণ আর গুণবাচক বিশেষ্য। তো আমরা তো জানি বিশেষণ মানে বৈশিষ্ট্য আর বিশেষ্য মানে হচ্ছে নাম। তাহলে একটু দেখো, গুণবাচক বিশেষণ আমরা জানি গুণ, এই গুণ মানে কি? কোয়ালিটি, তাই না? খেয়াল করো, গত ক্লাসে কিভাবে আমরা বিশেষণ নির্ণয় করব, কিভাবে বিশেষণ বিশেষ্য নির্ণয় করব সেটা আমি দেখিয়েছিলাম। তারপরও আবার একটু বলে দিচ্ছি, একটু লিখবে। বিশেষণের পরে সবসময় বা বিশেষণের পরে সরাসরি বিশেষ্য, এদিকে কথা হচ্ছে বিশেষণের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে, কিন্তু বিশেষ্যের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে না। আমি যা লিখে দিয়েছি তোমরা লিখো। ওকে, এই কথাটা গুরুত্বপূর্ণ, এটা আমি এর আগেও আমি বুঝিয়েছি এই কথাটা দিয়ে। বিশেষণের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে, কিন্তু বিশেষ্যের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে না। এই সূত্রটা মূলত কোন ধরনের শব্দের ক্ষেত্রে দেখবে? বিশেষ্য বিশেষণে দেখবে এমন অনেক শব্দ আছে চেহারায় মিল আছে, চেহারায়। যেমন দেখো সৎ, সৎ ব্যক্তির বৈশিষ্ট্যের নাম কি? সততা। দেখো বীর, বীরের বৈশিষ্ট্যের নাম কি? বীরত্ব। ভালো করে খেয়াল করো। তরুণ, তরুণের বৈশিষ্ট্যের নাম কি? তারুণ্য। দেখো মধুর বৈশিষ্ট্যের নাম, বা আমি যদি এটুক বলি, অন্য উদাহরণ দিই, ভদ্র, ভদ্র ব্যক্তির বৈশিষ্ট্যের নাম ভদ্রতা। ওকে, সবাই খেয়াল করবে, সবাই দেখো তো আমি এখানে যে শব্দগুলো দিলাম দেখো, বলতো কোন শব্দগুলোর পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় আর কোন শব্দগুলোর পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় না। তার আগে আমি একটু বলে দিই, এখানে দেখো এই এই শব্দগুলোর সঙ্গে এই শব্দগুলোর চেহারাগত একটা মিল আছে, মিল আছে না? দেখো একটা চেহারাগত একটা মিল আছে। তাহলে এখন কোন চেহারার শব্দগুলোকে আমরা বিশেষণ বলবো আর কোন চেহারার শব্দগুলোকে আমরা বিশেষ্য বলবো? আমার এই টেকনিকটা তোমার কাজে লাগবে। এখন আমি দেখব কোন শব্দগুলোর পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় আর কোন শব্দগুলোর পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় না। তাহলে দেখো আমি বলতে পারি সৎ লোক, কিন্তু আমি বলতে পারি না সততা লোক। দেখো আমরা খুব সহজে একটু ব্যাকরণটা শিখি। আমি বলতে পারি বীর সৈনিক, কিন্তু আমি বলতে পারি না বীরত্ব সৈনিক। দেখো আমি বলতে পারি তরুণ শিল্পী, কিন্তু আমি বলতে পারি না তারুণ্য শিল্পী। আমি বলতে পারি ভদ্রলোক, কিন্তু আমি বলতে পারি না ভদ্রতা লোক। দেখো তো, তাহলে তোমরা একটু দেখো যে শব্দগুলোর পরে আমরা সরাসরি বিশেষ্য ব্যবহার করতে পারি সেই শব্দগুলো হচ্ছে বিশেষণ। দেখো তো এখানে লোকটার বৈশিষ্ট্য সৎ, এই যে আমি বলেছি বিশেষণ মানে বৈশিষ্ট্য, সৈনিকের বৈশিষ্ট্য বীর, শিল্পীর বৈশিষ্ট্য তরুণ, লোকটার বৈশিষ্ট্য ভদ্র। এখানে কিন্তু বৈশিষ্ট্য বোঝায় এবং বৈশিষ্ট্য বোঝায় বলেই এটার পরে বিশেষ্য আনা যায়। আবার আমি তোমাদেরকে শিখিয়েছিলাম কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে বিশেষণ। দেখো তো কেমন লোক সৎ লোক, কেমন সৈনিক বীর সৈনিক, তো কেমন শিল্পী তরুণ, কেমন লোক ভদ্র। তো কেমন প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানে ওইটা বিশেষণ। তাহলে দেখো এগুলো হচ্ছে বিশেষণ, আর এগুলোর পরে সরাসরি বিশেষ্য আনা যায় না। তাহলে এগুলো হচ্ছে শুধু বিশেষ্য, এগুলো হচ্ছে শুধু বিশেষ্য, এগুলো হচ্ছে একটা এক একটা গুণের নাম, আর এগুলো হচ্ছে সরাসরি বৈশিষ্ট্য। এটা যে বৈশিষ্ট্য তার প্রমাণ, এটার পরে বিশেষ্য আনা যায়। এবার একটু দেখো তো, কোয়ালিটির ব্যাপারটা এখানে আছে কিনা দেখো তো, এই বিশেষণ দ্বারা এগুলো কি কোয়ালিটি না? সৎ, বীর, তরুণ, ভদ্র, এগুলো কোয়ালিটি। তাহলে যে বিশেষণ দ্বারা কোয়ালিটি বোঝায় সেটা গুণবাচক বিশেষণ, আর যে বিশেষ্যের দ্বারা কোয়ালিটি বোঝায় সেটাকে আমরা বলবো গুণবাচক বিশেষ্য। সহজ জিনিস। আগে তোমাদের বিশেষ্য আর বিশেষণ আলাদা করতে হবে, আগেই কোয়ালিটি খুঁজতে যাইও না। আগে তোমরা দেখবে কোন উদাহরণগুলো বিশেষণ, কোন উদাহরণগুলো বিশেষ্য, এরপরে তুমি দেখবে ওইগুলোর দ্বারা কোয়ালিটি বুঝায় কিনা। যদি যে বিশেষ্যের দ্বারা কোয়ালিটি বুঝাবে সেটা গুণবাচক বিশেষ্য, যে বিশেষণ দ্বারা কোয়ালিটি বুঝাবে সেটা গুণবাচক বিশেষণ। সবার আগে আমরা খুঁজবো কোনটা বিশেষ্য আর কোনটা বিশেষণ, তারপরে আমরা কোয়ালিটি খুঁজতে যাব। আমার কথা কি বোঝা গেল? তাহলে গুণবাচক বিশেষণ আর গুণবাচক বিশেষ্য দুইটা কিন্তু এক জিনিস নয়।